আসসালামু আলাইকুম, আহমেদ ল্যান্ড মিডিয়ার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আহমেদ। আমি এখন আছি চিটাগাং রোডের কাছাকাছি, উত্তর রসুলবাগ বলে, উত্তর রসুলবাগ। এখান থেকে চিটাগাং রোড একদম কাছাকাছি। এদিকে আমি যেখানে দাঁড়ায় আছি, সামনে হচ্ছে ইস্পাত কমপ্লেক্স, অ্যাপোলো ইস্পাত কমপ্লেক্স। আমার বাম পাশে হচ্ছে সারুলিয়া ডেমরা স্টাফ কোয়ার্টারের রাস্তা, আর ডান পাশে হচ্ছে চিটাগাং রোড। ঠিক আছে, এই এদিকে ঠিক এটা উত্তর রসুলবাগ। উত্তর রসুলবাগ এখানে দুই কাঠার পাঁচটা নাকি ছয়টা রুম আছে, এক গ্যাস সহ একটা বাড়ি দেখা যাচ্ছে। আশা করি পছন্দ হইব এবং এটা বাজেটের মধ্যে বাড়ি দেখাইতেছি। দয়া করে যদি কারো পছন্দ হয়, অবশ্যই এলাকা সম্পর্কে আইডিয়া থাকে তাহলেই ফোন দিবেন। ওই মোবাইলে বাড়ি দেখে মোবাইলে দাম জান না, মোবাইলেই বাড়ি কিনে লাইবেন, এইসব কাস্টমার দরকার নাই। ঠিক আছে, এরকম মারা প্রত্যেক দিন খাইতেছি, অতএব মোবাইলে দাম বলা যাবে না, কারণ কেউ এলাকা সম্পর্কে আইডিয়া না নিয়ে নিশ্চয়ই বা ওই এলাকায় বাড়ি কিনবেন না। অবশ্যই বাড়ি কিনতে চাইলে বাড়ি কিনলে এলাকা সম্পর্কে আইডিয়া নিয়েই কিনবেন এবং এলাকার দাম সম্পর্কে যথেষ্ট আইডিয়া থাকতে হবে। এটা উত্তর রসুলবাগ, উত্তর রসুলবাগ। এই বাড়িটা, এটা ঢোকার রাস্তা হবে। এটা দুই কাঠার বাড়ি, দুই কাঠার বাড়ি। এই বাড়িটা গ্যাস আছে, বৈধ গ্যাস আছে, ঠিক আছে, বৈধ গ্যাস আছে, রুম আছে, পাঁচটা রুম আছে, পাঁচটা রুম আছে, বৈধ গ্যাস। 1031 টাকা ভাড়া পাওয়া যায়। তিন সেট বাড়ি। হ্যাঁ, তো দাম হচ্ছে 78 লক্ষ টাকা, 78 লাখ টাকা, দুই কাঠা, দুই কাঠা তিন সেট বাড়ি। এটা রাস্তা হবে। আরেকটা বাড়ি দেখাইতেছি আমি আড়াই কাঠার মধ্যে, ঠিক আছে, আড়াই কাঠার মধ্যে। এইটাও চিটাগাং রোডের আরেকটু কাছাকাছি। আড়াই কাঠার মধ্যে পাঁচতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট। এটাও গ্যাস সহ, বৈধ গ্যাস অবশ্যই, ঠিক আছে। এটা চিটাগাং রোড একদম কাছাকাছি, সামনে বটতলা, মুক্তিনগর।
এটা রসুলবাগ আইন, এটা রসুলবাগ, নারায়ণগঞ্জ সিটির 3 নম্বর ওয়ার্ড। রাস্তা এটা চিটাগাং রোডের একদম কাছাকাছি, রসুলবাগ বলে, রসুলবাগ, ঠিক আছে। এখানে 2.5 কাঠার উপরে 5তলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট গ্যাস সহ। রাখলে মামা এই বাড়িটা এইখানে দেখেন, এই তো গাড়ির বাড়ি, রাস্তা বড় রাস্তা, 10 ফিটের রাস্তা হবে, রাস্তা 10 ফিটের। এইটা এই বাড়িটা, হ্যাঁ, বিট অবস্থা আছে, বৈধ গ্যাস আছে। এইটা বাড়িটা, এটা রাস্তা আপাতত 8 ফিটের মতন, 8 ফিটের উপর আছে রাস্তা, ঠিক আছে, 8 ফিটের উপরে রাস্তা আছে, এবারে 10 ফিটের রাস্তা হবে। কাগজপত্র এটা ফ্রেশ আছে আমার জানা মতে। যদি কারো পছন্দ হয় এবং আমার মাধ্যমে নেন তাহলে দয়া করে আমার সাথে যোগাযোগ করবেন। এটার ভিতরে ভিডিও আমার আরেকটা পোস্টের মাধ্যমে দেওয়া আছে, ঠিক আছে। এটা পুরোপুরি 2.5 কাঠার মধ্যে, 5তলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, এক ডাবল গ্যাস সহ। এটা চিটাগাং রোডের একদম কাছাকাছি। দয়া করে ওভারটেক মিডিয়া, ওভারটেক ক্রেতা আমার সাথে যোগাযোগ করার কোনো দরকার নাই। যারা আমার মাধ্যমে নিবেন, অবশ্যই অনেকের আমার সম্পর্কে জানা আছে যে আমি অবশ্যই ন্যায্য পারিশ্রমিকের বিনিময়ে কাজ করি, ঠিক আছে। কারো গলা কাটি না, গলা কাটা আমার স্বভাব না, গলা কাটার কোনো বিষয় নাই। আমাকে আমার ন্যায্য পারিশ্রমিক দিয়ে অবশ্যই আমাকে দিয়ে কাজ করাতে পারবেন, ঠিক আছে। পারিশ্রমিক ছাড়া কাজ করি এই কথা বললে পাপ হবে, ভুল হবে। অবশ্যই পারিশ্রমিকের বিনিময়ে কাজ করি। ন্যায্য পারিশ্রমিক দিলে অবশ্যই আপনাদেরকে আমি ন্যায্য দামে বাড়িটা, এই বাড়ি হোক অন্য বাড়ি হোক, নিয়ে দিতে পারবো। অনেকেই, আমার এক ভাই সুইডেন থেকে একটা বাড়ি খোঁজ আছেন, এই বাড়িটা ভাই দেখতে পারেন, ঠিক আছে। এটা 2.5 কাঠার মধ্যে, প্রায় নতুন বাড়ি, প্রায় নতুন বাড়ি, ঠিক আছে, 2.5 কাঠা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।